তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। আমি সরস্বতী আশার ব্লগ থেকে বলছি। সরস্বতী যারা চেনো, যারা চেনো না তাদেরকে বলছি, দেখো দেখো আজকে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, কি ওয়েদার, সত্যি খুব ভালো লাগছে। সকাল থেকে খুবই অসুস্থ আজকে আমি, সারা রাত একটুও ঘুমোতে পারিনি। আর আমার অনেক শারীরিক সমস্যা আছে, ঘুম না হলে পরেই অসুস্থ মানে এতটাই কি বলবো। এই 9টা পর্যন্ত শুয়ে থেকে তারপরে হচ্ছে কি করব, কাজ তো করতেই হবে, কেউ নেই পরিবারে কাজ করার মতন। একা মানুষের যেদিকেই রাত সেদিকেই কাজ পড়ে থাকবে তো পড়েই থাকবে, কাজ করবে তো তবে সব ঠিকঠাক থাকবে। তারপর আজকে আবার বৃহস্পতিবার, তো হচ্ছে যাই হোক সব সেরে এই তো চলে এলাম তোমাদের সামনে কিছু গল্প শোনাতে, কিছু কথা শোনাতে। বৃষ্টি হচ্ছে মানে এতটাই মজা হচ্ছে, এতটাই আনন্দ হচ্ছে, মানে বলে বোঝাতে পারছি না যে দেশটা ঠান্ডা হলো, একদম আগুনের মতো জ্বলছিল। দেখো আমার মুখের অবস্থা, মুখ একদম আগুন। কেন বলো তো, মুখ আমার প্রচণ্ড হিট হয়ে যায়, লাল হয়ে যায়। আমি মানে হিট মানে তাপটা নিতেই পারি না, এতটাই কষ্ট হয়। আর আমার দেখো বাগানের সব কিছু একদম সতেজ, ওরাও প্রাণ ফিরে পেলো গো, খুব খুব ভালো লাগছে। দেখো এইদিকেও এই যে সব গাছগুলো, আর অঝরে বৃষ্টি হচ্ছে। এখন হচ্ছে আমার পুজো দিয়ে এলাম, লক্ষ্মী পুজো, তারপরে আমার গপুকে দুপুরে সেবা দিয়ে এলাম। তো হচ্ছে গপু একটু সেবা নিচ্ছে, আর আমিও তোমাদের সাথে একটু হচ্ছে কথোপকথনের মাধ্যমে গল্প করছি। আর বৃষ্টির আওয়াজটা দেখো, ভয়েস তো দিতেই পারি না দেওয়া না, এই যে যে একটা বৃষ্টির আওয়াজ, আমি কতটা ভালো লাগছে বলো, কত জোরে বৃষ্টিটা হচ্ছে। আমি তো খুবই খুশি, তোমরা কি খুশি বলো? সবাই যদি খুশি হয়ে থাকো অবশ্যই জানাবে ভিডিওটায়। এখন হচ্ছে পুজোর প্রসাদ বের করবো, প্রসাদ খেয়ে তারপর হচ্ছে আমি রান্নাঘরে আসবো। আজকে বেশি কিছু রান্না একদমই করবো না, কারণ রাত্রে ভাস্তির হ্যাপি বার্থডে আছে, যদি ভালো লাগে তাহলে তো যেতেই হবে, কিছু করার নেই। আর ছেলে যদি না যায়, আমি ছেলেকে রেখে তো যেতে পারি না, ছেলের শরীরটা অতটা সুস্থ হয়নি, ও যেতে চাইছে না। আর বাবু যদি যায় তবে ওকে নিয়ে যাবো, নাহলে তো আমারও যাওয়া হবে না। কেননা ছেলে মেয়ের মঙ্গলের জন্য মারা অনেক কিছুই করে, ছেলে মেয়ের আনন্দের জন্য অনেক কিছুই করে, সবাই জানো সেটা, আমাকে আবার মানে খুলে ডিটেলসে কিছু বলতে হবে না। তো হচ্ছে দেখো দেখো আমার গাছগুলো সত্যি একদম শুকিয়ে কাঠ হয়ে গেছিলো। হ্যাঁ, প্রকৃতির কি নিয়ম দেখো, ভগবানের লীলা, আমার রাধারানীর লীলা দেখো। সে যদি চায় কি না হয়, সে যদি চায় অনেক কিছুই হয়। যতই চেষ্টা করি না কেন, পরিশ্রম তো করেই যাচ্ছি, মানে গাধা গাধা যাকে বলে, গাধার মতো পরিশ্রম করছি, কিন্তু কিছুই হচ্ছে না। যখন হওয়ার তখন ঠিকই হবে, এটাই। আচ্ছা, প্রসাদ নিব, তারপরে রান্নাঘরে আসছি, দেখতে থাকো তোমরা।
খুব তাড়াতাড়ি রান্না করলাম, বেশি কিছু করিনি। এই যে আলু সিদ্ধ আর হচ্ছে আমরা বৃহস্পতিবারে নিরামিষই খাই, কিন্তু ছেলে খুবই অসুস্থ হওয়ার কারণে ভাতই খেতে পারছে না, সেই জন্য বললাম যে শিঙি মাছ নিয়ে আসো। ওই জন্য একদমই হালকা মশলা কোনো রকম মানে না দেওয়াই চলে, কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে মাছের ঝোল করেছি আর আলু সিদ্ধ হচ্ছে ভাতে দিয়েছিলাম। একদম অল্প সময়ের মধ্যে সিম্পল আইটেম, বেশি কিছু একদমই করিনি। হচ্ছে এখন হচ্ছে আলু সিদ্ধ মাখাচ্ছি, রান্না হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। এই দেখো আলু সিদ্ধ আর এই হচ্ছে আমার মাছের ঝোলটা। আমরা এখন মা আর ছেলে খাবো, কেননা সকাল থেকে কিছু এরকম খাওয়া হয়নি, বাবুও কিছু খায়নি। এখন আমি আর বাবু হচ্ছে লাঞ্চ করব, তারপরে বাবুর বাবা আসবে, একা একা খাবে, কেননা ওর জন্য বসে থাকলে এমনিতে শরীরটা প্রচণ্ড খারাপ করছে, আরও অসুস্থ হয়ে যাব আমরা মা আর ছেলে, কেউ দেখার নেই অসুস্থ হলে পরে। হাই ফ্রেন্ডস, সবাইকে জানাচ্ছি এখন যাচ্ছি রেডি হয়ে। এই দেখো হচ্ছে ভাস্তির আজকে হ্যাপি বার্থডে, সেখানে আমার একটু লেট হয়ে গেল, কারণ আমার গোপুসোনা আছে, ওকে শয়ন দিলাম, ভোগ লাগালাম, তারপরে বেরালাম। তাহলে হচ্ছে একটু দেরি হলেও অসুবিধা হবে না, সেই জন্য। বড়বাবু তো যাবে না অত রাত্রে এসে, সেই জন্য একটু টিফিন বাটি নিয়ে নিই, কিছু খাওয়ার যাই হোক হবে তো নিয়ে চলে আসবো, সেই জন্য টিফিন বাটি খুঁজছিলাম। এখনকার মতো আসি, সবাই ভালো থেকো, আমার ব্লগটা দেখো, কেমন হলো অবশ্যই জানাবে, বুঝলে। টাটা, সবাইকে শুভরাত্রি। আজকের মতো এখানেই, কেননা ওখানে যাব, অনেকেই পছন্দ করে না আমার ভিডিও করার জন্য, আমি আমার পরিবারের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারি না, সবার ভাগ্যে সব কিছু হয় না, বুঝলে। তো হচ্ছে আজকের মতো এখানেই, সারাদিনে কী কী করলাম তোমরা দেখতে থাকো, আমার ভিডিওটা অবশ্যই দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, ভালোবেসে পাশে থাকবে সব।